নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি। আজ আপনাদের কাছে আমি আসলাম একটাই কারণ, সেটা হচ্ছে বশীকরণ। এই বশীকরণ কিন্তু আপনারা বাজারে অনেক শুনতে পান। আজকে আপনি একটি মহিলাকে ভালোবেসেছেন, দিনের পর দিন ভালোবেসেছেন, আর তারপর কি হয়েছে, আপনার অর্থ আস্তে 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 সেই মহিলার উপর যাওয়ার পরে সে মহিলা আপনাকে ভুলে যাচ্ছে। এরকম কিন্তু প্রচুর ঘটনা আছে যে দিনের পর দিন ভালোবাসার পর তারপর কিন্তু আপনারা প্রতারিত হন। এই প্রতারিত হওয়ার পরে আপনার কি হয়, আপনার হয় মানসিক একটা যন্ত্রণা। এই মানসিক যন্ত্রণা যে আপনার দিনের পর দিন হয়, সেই কারণেই আমি আপনাদের কাছে আসলাম এবং নতুন নতুন কিছু সাবজেক্ট আপনাদের আমি দেব বশীকরণের। তবে বারবার আমার মন্ত্রের যন্ত্রতে বারবার বলা আছে যে আগে ইষ্ট দেবতাকে ডাকতে হবে। তার কারণ ইষ্ট দেবতা কে? ইষ্ট দেবতা হচ্ছেন সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। তাই ইষ্ট দেবতাকে কিন্তু আপনার স্মরণ করতে হবে, আপনার ইষ্ট দেবতাকে। আপনি যেই ধর্মেরই হন না কেন, সেই ধর্মেরই আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করতে হবে। যদি আপনারা ঠিক মতো স্মরণ করতে পারেন, তার পরবর্তীকালে যদি আমার কাজগুলো আপনারা করতে চান বা করতে পারেন, তাহলে কিন্তু আপনি বিশালভাবে এর একটা ফল আপনি পেতে পারেন। আমার এই মন্ত্রের যন্ত্রে কিন্তু আমি বারবার আপনাদের বলে এসেছি যে বশীকরণ একটা বিশাল সাবজেক্ট, যেই সাবজেক্ট সবসময় আপনার জীবনে প্রতিফলিত হবে না। কেন হবে না, এটাও আমি কিন্তু বারবার আমার মন্ত্রের যন্ত্রতে বলে এসেছি। তার কারণ এই বশীকরণ করতে গেলে যেগুলো প্রয়োজন আছে সেগুলো হচ্ছে, ফার্স্ট হচ্ছে ধৈর্য এবং এই জিনিসটা শেখা, তারপরে আপনার ইষ্ট দেবতাকে ডাকা, তারপরে আপনার নিয়ম মাফিক আপনার এই কাজ করে যাওয়া। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রয়োজন আছে আপনার জীবনে। একটি লোক আপনাকে বশীকরণ দিল, আপনি সেই বশীকরণ করতে আরম্ভ করলেন, কিন্তু পরবর্তীকালে আপনার সেই বশীকরণটা হলো না। তখন আপনি ভাবলেন যেই ভদ্রলোক, যেই তন্ত্রকার আপনাকে যে বশীকরণটা দিয়েছে সেই বশীকরণ ফালতু বলে আপনি কিন্তু উড়িয়ে দিলেন। কিন্তু একমাত্র উড়িয়ে দেওয়ার কারণ আপনি সাবজেক্টটা সম্বন্ধে জানেন না। তাই সাবজেক্ট আপনাদের জানতে হবে। যদি আপনারা এই সাবজেক্ট না জানেন, বা আমি যে বশীকরণ এতদিন দিয়ে এসেছি, আজকেও যেটা আমি দেব, এই বশীকরণ যদি আপনি করতে না পারেন আমার নিয়ম মাফিক, সেই ক্ষেত্রে আপনার কিন্তু আমার কাছে আসতেই হবে বা অন্য কোনো তন্ত্রকারের কাছে যেতেই হবে। তার কারণ আপনার মানসিক যন্ত্রণা, আপনার বিবেকের যে যন্ত্রণা, এতদিন আপনি যাকে ভালোবেসেছিলেন, আপনি ছেলে হন বা মেয়ে হন, দিনের পর দিন ঘোরার পর, আপনাদের মন বিনিময় করার পর, তারপর একজন লোক প্রতারিত করলো, আর সেই প্রতারিত হওয়ার পরে আপনি আস্তে আস্তে দুমড়ে মুচড়ে ভেঙে পড়লেন। তার জন্যই আপনার না পারলে তার কাছে কিন্তু আপনার যেতে হবে। তাহলে আমি যেই বশীকরণের সাবজেক্টটা আপনাদের আমি দিচ্ছি, সেই সাবজেক্টটা কি করতে হবে, আমি খুব সাধারণ একটা সাবজেক্ট দিচ্ছি, এর আগেও আমি দিয়েছি, আজও আমি দিচ্ছি। কোনো মঙ্গলবার বা শনিবার যদি ধরুন আপনি একটি পুরুষ, আপনি একটি মহিলাকে ভালোবাসেন, যদি আপনি তাকে মন থেকে ভালোবাসেন কিন্তু সে আপনার প্রতি প্রতারিত করেছে, সেই ক্ষেত্রে একদম ছোট্ট একটা সাবজেক্ট আপনাকে আমি দিচ্ছি বশীকরণের, যেটা ঠিক মতো করতে পারলে আপনার জীবনে কিন্তু ফলবলিত হবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। কি করতে হবে আপনার? আপনার করতে হবে মঙ্গলবার বা শনিবার রাত বারোটার পর আপনি পূর্ব দিকে মুখ করে অন্ধকার ঘরে একটা ছোট্ট মোমবাতি জ্বালিয়ে আর একটু ধুনো জ্বালিয়ে, যাকে বলে ধূপকাঠি, জ্বালাবার পরে আপনি পূর্ব দিকে মুখ করে যাকে আপনি ভালোবাসেন, যদি পুরুষ হন তাহলে মহিলার সেই ছবিটা আপনার সামনে রেখে আপনার ইষ্ট দেবতাকে ডেকে আপনি তার রূপটা স্মরণ করুন। এই রূপ স্মরণ করার পরে আপনার হাতে যেই মোমবাতিটা আছে সেই মোমবাতিটা আপনি নিভিয়ে দিন, পুরো ঘরটা অন্ধকার হয়ে যাবে। আর নিজের ইষ্ট দেবতাকে ডেকে তারপর যখন সকাল হবে, এই স্ক্রিনের মধ্যে একটা ছক আছে, এই ছকটা আপনি একটা ভোজ্যপত্রতে কাটবেন। কটা কাটবেন? দুটো কাটবেন। দুটো কাটার পরে আমি প্রথমে বলে রাখি, ভোরবেলা যখন সূর্য জাস্ট উঠছে ঠিক তখন এই ছকটা দুটো কেটে একটা রূপোর মাদুলি বা তামার মাদুলি আপনার সাথে রাখবেন, তার মধ্যে একটা মুড়িয়ে ঢুকিয়ে দেবেন। কিন্তু আপনার ছক কাটার পর যেটা করতে হবে আপনাকে, আপনার বাঁ দিকে, ছকের বাঁ দিকে আপনার সেই মহিলার নাম আর ডান দিকে আপনার নামটা লিখতে হবে। লিখে আপনি সেই মাদুলিতে ভরে, আপনি যদি পুরুষ হন ডান হাতে, যদি মহিলা হন বাঁ হাতে আপনার রাখতে হবে। আর একটি ছক যেটা রয়েছে সেটা সুতো দিয়ে বেঁধে আপনি কোনো গাছের ডালে আপনি ঝুলিয়ে দিন। দেখুন না সাত দিন আপনার জীবনে আপনার ভালোবাসা ফিরে আসে কিনা। যত ওই কাগজটা দুলবে তত আপনি রেজাল্ট পাবেন। তার কারণ গাছে যেটা আপনি ঝোলাচ্ছেন সেটা হাওয়াতে ঝুলবে, সুতো দিয়ে ঝুলিয়ে দেবেন, যত ঝুলবে তত আপনি কিন্তু এর একটা রেজাল্ট পাবেন। এটা সাত দিন আপনি দেখুন, যদি সাত দিন নিষ্ঠাভাবে আপনি যদি এটা করতে পারেন ভালো, না হলে কিন্তু আপনার সেই তাদের কাছেই যেতে হবে যারা বশীকরণ করতে জানেন। নমস্কার।